ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে তারপরে হাই হাই স্কুল ভিজিট করতে গেছে। যাইয়া জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করব। চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সভ্যনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর কয় স্যার গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাহাত চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রানকে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন না আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাদিয়া বড় একটা চর্বিযুক্ত খাসিও জবাহ করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেব তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহর তো বলতেছিলাম আপনি আমি ওজনের স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল মারি আউডারে ভাঙ্গছেন তাহলেটা কি হয়েছে কোরআনে কারিমে রব্বুন আরাবিন বলেন ওয়া মা আসাবাতকুম মিন মুসিবাতিন ফবিমা কাসাবাত আইদিকুম যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় समस्त বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাহ পাক ওজন স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এই বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কি রকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোয়া এবং সমস্ত গুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই সবগুলি গিয়ে স্তরে ফাটল ধরিয়ে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজমরিয়া হয়ে গিয়েছে ইনশাআল্লাহ পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাল তাহলে বললাম কেন একথাটা এই জন্য বললাম যে কোরআন এ মধ্যে আল্লাহ মোড় আরমি সব কথা বলে দিয়েছেন কোন কথা বাদ রাখেন নাই পাহাড়গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছগুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি স্ফীত হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে টর্নেডো হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস এটা কি মাস কত তারিখ দেখেন বাংলা ভাষাকে কত মহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড়গড় করে মুখস্থ হয়ে যাবে বাংলারে খুব ভালোবাসি মাস্টার তারিখ বলতে পারলাম না দুঃখিত এই হলো আমাদের ভালোবাসা আজকে পৌষ মাসের অর্ধেক শেষ হয়ে যাচ্ছে অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসছে একটা বড় রকমের পরিবর্তন আসছে এর কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতি ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলচ্ছ্বাস জলচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো জোরে বলেন জ্ঞানের উচ্চ কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কেতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনুল কারীম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে মূসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে তার রাসূলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানত না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে কোরআনুল কারীম বলছে তিল in am বাই আল গায়ব নুহيها আলাইকা মা কুনতা তাআলমুহা انت ওয়ালা কওমুক মিন ক্বাবলিহাদাব ইয়া হলো সব অজ্ঞাত ঘটনা समस्त ঘটনাগুলি আল্লাহ পাক তার হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহির মাধ্যমে তোমাকে সব জানাইছি ঈসা আলাইহিস সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এ ঘটনা উহির মাধ্যমে আমি জানালাম মুসালাহ সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করনি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কদাইনা ইলা মুসাল আল আমর ওয়া মা কুনতা মিন শাহিদিন যে মুসা সঙ্গে যে ব্যবহারটা করলো সেই সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি দذلك نقص عليك من انباء ما قد سبق وقد اتيناكم من لذ الذিকরা আল্লাহ আমি আপনার কাছে অতীত ঘটনাগুলি ওহির মাধ্যমে নিখুদ ভাবে আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইরা এই বিশ্বলোকে ঊর্ধโลก সম্পর্কে নিয়ে ভুল তথ্য বর্ণনা আল্লাপা করে দিয়েছেন কোরআনের মাধ্যমে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ মাধ্যাকর্ষণ শক্তিকে এই শক্তি এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানলো। কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ তার উম্মি নবী যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোনো সায়েন্স রিসার্চ করেননি যিনি কোন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন মাধ্যাকর্ষণ শক্তির কথা বলছে এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে আল্লাহ পাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর একটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে। মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেনাস ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তত্ত্বগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোন থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর এক থিওরি আসতেছে কিন্তু কোরআনে করিমের মধ্যে আমি কে বলতেছেন কথা না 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 মরিস বুকাইলি বলছে কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোনো পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোনো সম্ভাবনা নাই মরিস বুকাইনি মনে করেছিলেন বেদার বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নাউজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্যে ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নাই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে তেলাওয়াত করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল কোরআন সায়েন্স এ বইয়ের মধ্যে তিনি পরিষ্কার দিকেছেন কোরআন পড়লাম এর ভিতরে একটা নকটা দেওয়ার একটা কলমের ফোঁটা দেওয়ার জায়গা কারণ আই কোরআন নিঃসন্দেহে মহান শ্রেষ্ঠ আল্লাহ রব্বুর মানুষের বানানো কিতাব এটা হতে পারে না সুতরাং কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন বিজ্ঞানের সাথে কিন্তু কোরানের সংঘর্ষ নাই অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরান এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় দুই একটা পয়েন্টে সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারি বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরান বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দুই একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে জগৎ সম্পর্কে গ্যালিলিও নিউটন আইনস্টাইন মহাশূন্য সম্পর্কে যেসব বক্তব্য রেখেছেন সেসব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘোরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘরে কেউ কয় চন্দ্র ঘরে কেউ কয় আমরা কি আর বসে থাকি আমরাও গুরি কিন্তু আসলে ঘরে ডাকে কে ঘোরে এ ফেসলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহই দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছেন কোরআনে কারিমে বহু আগিব গ্যালিলিও কেপলার কোবার নিকাশ এদের বলার অনেক আগিব بشنو بجانب محمد رسول الله صلى الله عليه وسلم تنيبولي ديتشنالله اللَّهَ إن لا الشمس يم بغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون فوق يهيب هاي রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান অধিকার বাদে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহ রবীন্দিনকে ভয় করে সব ঘুরছে চাঁদ ঘরে সূর্য ঘোরে মঙ্গল ও ঘোরে ইউরো ঘোরে বৃহস্পতি ঘরে পৃথিবীও ঘোরে সব ঘুরছে তো ঘুরছেই বন বন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষ পথে আপন আপন কক্ষ পথে ঘুরছে যার ফলে এক্সিডেন্ট হয় আল্লাহ নির্ধারিত কক্ষে নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি আল্লাহ পা ঠিক করে দিয়েছেন সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে ব্ল্যাক হোল ব্ল্যাক ব্ল্যাক হোল কি ব্ল্যাক হোল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহ্বর একটা মৃত্যুকূপ এত বড় বিরাট ব্ল্যাক হোল মহাশূন্য আছে বিজ্ঞানীরা حیرান হয়ে গেছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোন তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোন আলো যদি কাছে আসে আলো সুশে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের আক একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্লাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কিওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কিওয়ে যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা এটা হচ্ছে হচ্ছে গ্যালাক্সি এইটাকে বলা হয় অসংখ্য মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে ১৩ লক্ষ গুণ বড় এরকমের সূর্য অন্তত তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন সুহান আর মানুষ লাফায় সাইগুন মানুষ খালি লাফ দেয় মোস কতগুলো রাখিয়া কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এইজন্য যত বেশি বড় করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় সারলেরা বুদ্ধিমান কোনোদিন কমিউনিস্ট হয় না কানা কমিউনিস্ট হয় সারলগুলি তাদের আকল নাই তাদের জ্ঞান নাই বুদ্ধি নাই ওইরাই কমিউনিস্ট হয় কোনো চিন্তাবি কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যায় আল্লাহর এই সৃষ্টি দেখে পাগল হয়ে যায় নিঃসন্দেহে আল্লাহ আছেন নইলে পরে হয় কি করে আমি চিন্তা করি পাই না কমিউনিস্ট হয় কেমন কতখানি পাগল হইলে হয় ছোট্ট রুমাল দেখলে মনে করি কোন তাতি এটারে বানাইছে একটা এই কি জানি কয় মাইক দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে টেবিল দেখলে মনে করি কেউ বানাইছে প্রিজ দেখলে মনে করি বানাইছে কেউ একটা সই দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে আর এই বিশাল পৃথিবী ওই বিশাল আকাশ কমিউনিস্টরা হয়েছে আমার বন্ধুগণ মাথা নত হয়ে আসবে চিন্তা করলে কি বিশাল সৃষ্টি আল্লাহ পাকে এই ছায়াপথ এই গ্যালাক্সি এর তুলনায় পৃথিবীর অবস্থান কোথায় পৃথিবীর অবস্থানটা হচ্ছে আমার হাতে এটি একটি কলম এই কলমটা কাগজের উপরে আমি যদি এই নিপটা রাখি কাগজের ভিতরে নিপে যতটুকুন জায়গা টাচ করবে মহাশূন্য গ্যালাক্সি আল্লাহর ওই মহাশূন্যের তুলনায় পৃথিবীর অবস্থান একটা কলমের নিপে যতটুকুন জায়গা নেয় এক থেকে বেশি নয় এই যদি হয় পৃথিবী তাহলে সেই পৃথিবীর মানুষ আপনি আপনি কতটুকুন সলিম উদ্দী খালি লাফাই আমার বন্ধুগণ সুতরাং আল্লাপাকের অসীম সৃষ্টি জগৎ এর সঙ্গে বিজ্ঞানের সংঘর্ষ কম দু একটা পয়েন্টে আছে বাকি সবগুলিতে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়তেছে আল্লাহরে চেনা সৃষ্টি জগৎকে জানা মানুষের জন্য তত সহজ হচ্ছে আর রহমান আল্লামুল কুরআন কুরআন শিখিয়েছেন আমাদেরকে রহমান এমন নিয়ামত দিয়েছেন যার মধ্যে সব আছে মানুষ সৃষ্টির ব্যাপারে মানব সৃষ্টির ব্যাপারে নির্ভুল তথ্য যদি পেতে হয় তাহলে কার কাছে যাব জোরে কোন আল্লাহর কাছে যেতে হবে আর আল্লাহর কাছে না যাইয়া মানব সৃষ্টির রহস্য যদি জানতে যাই দারুইনের কাছে তাহলে আপনার মামু হবে সুন্দরবনের বানরেরা ঠিক কিনা হবে মামু সিম্পাসি ওরাং ওটাং হবে আপনার নানা আর দাদা তার কারণ দারুইন সাহেব বলেছেন মানুষ এর পূর্বপুরুষ হলো বাঁদর সিম্পাজি ওরাং ওঠান এটা হলো তার থিওরি অব ইভলিউশন বিবর্তনবাদের এই বিবর্তনবাদের থিওরি পেশ করতে গিয়ে তিনি বলেছে মানুষ হলো বান্দরের জাত আরে বেটা তুই বান্দরের জাত নিজের লেস্কাটি সকলের লেস্কাটা আরম্ভ করতে যাচ্ছে কি পাগলের পাগল মানুষ হয়েছে বান্দরের আশ্চর্য কথা কইলে তো বললো দেখে তার মনে হয়েছে যে মানুষ ওই তো দেখা যায় তো মানুষ বুঝি বান্দর থেকেই আসছে আমি বলি পৃথিবীতে এমন পাগল আমি কোনোদিন দেখিও নাই শুনিও নাই যে কোনো পাগল পাবদা মাছ দেখে বলেছে যে এটা হচ্ছে বোয়াল মাছের পূর্বপুরুষ কাকিমাস দেখে কোন ছাগলও বলেছে আজ পর্যন্ত যেটা হল শোল মাসের পূর্বপুরুষ পুটি খাইতে খাইতে আস্তে আস্তে বিরাট শোলে পরিণত হয়ে গেছে কোন পাগলও বলেনি আচ্ছা মেনে নিলাম দারুন সাহেবের থিওরি মেনে নিলাম এক সেকেন্ডের জন্য যে বান্দর থেকেই মানুষ হইছে এখনো তো বানর প্রজাতি আছে না শেষ হয়ে গেছে আছে কিনা তাহলে সুন্দরবনে যান যে দেখুন কোন বাঁদর কি এ পর্যন্ত দেখা গেছে যে কোমর পর্যন্ত মাংসের মতো হয়ে গেছে আর একটু দুধ আর পনির পনির আর একটু এই সুটকি মাছ লোটটা ফিস খাওয়াইলে আর কদিনের মধ্যে এই বান্দরটা মানুষ হয়ে যাবে হইছে এরকম বাঁদরের বারো আনা মানুষ হয়ে গেছে চোদ্দ আনা মানুষ হয়ে গেছে আর অল্প একটু বাকি এরকম দেখা গেছে কোথাও দেখা যায়নি পাগলামি কথা পাগলামি কথা মানুষ বানর থেকে আসেনি মানুষ ওরা ওটা থেকে আসেনি মানুষ